আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখেন কাদেরকে নিয়ে আসলাম। এরা কিন্তু আমাদের জীবনের একটা অংশ। আমার হাজব্যান্ডের শখের ছোট্ট একটা খামার। সে গরু ছাগলের প্রতি তার খুবই নেশা। যদিও এখনও গরু পালন করা হয় নাই, ইনশাল্লাহ ইচ্ছা আছে ভবিষ্যতে। তবে এই যে এরা আমাদের বাড়ির সদস্য, এদেরকে লালন পালন করা হচ্ছে। আজকে গিয়েছিলাম প্রায় অনেক দিন পরে আমাদের এই ছোট্ট খামারটাতে এদেরকে দেখতে। যাওয়া মাত্রই তাদের মালিককে দেখে তারা যা উত্তেজনা শুরু করেছে, তাদের এত ক্ষুধা লেগেছিল যে মালিককে দেখে চিনে গেছে। আমার হাজব্যান্ডকে দেখলে ওরা চিনতে পারে, যেহেতু সবসময় সেই তাদের টেক কেয়ার করে। এই যে এদের খাবার রেডি করা হচ্ছে, এদের লাঞ্চ সময় ছিল তখন, আমি দুপুরবেলা গিয়েছি, বেশ অনেক দিন পরে গিয়েছি, আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব বলেই। এই যে এদের খাবার, আসলে ঢাকা শহরে গরু ছাগল পালা একটু কষ্টই বটে, কারণ হচ্ছে গ্রামে দেখা যায় ছেড়ে পালা যায়, তারপরে ঘাস পাতালতার অভাব নাই, যে কোনোভাবেই এদেরকে লালন পালন করা যায়। তবে শহরে আসলে এরকম বন্দি করে তারপরে খাওয়া সব কিছু মিলে একটু সমস্যা হয়েই যায়। তারপরেও মাঝে মধ্যে আমরা এদেরকে একটু ছেড়ে দেই, আমাদের সামনে একটু জায়গা আছে সেই জায়গাতে। এই যে তারা খাওয়া দাওয়া করছিল আর আমি একটু একটু করে ভিডিও করছি। মাশাআল্লাহ কি সুন্দর অনেকগুলো ছাগলের বাচ্চা আমাদের এখানেই হয়েছে এবং বাচ্চাগুলো আজকে আমি গিয়ে দেখলাম মোটামুটি অনেক বড় হয়ে গেছে। এই যে দেখেন খাবার পেয়ে তাদের দিশাহারা, কারণ তাদের ক্ষুধা লেগেছে। তাদেরকে প্রতিদিন সময় মতোই খাবার দেওয়া হয়। আমার হাজব্যান্ড আসলে প্রচুর কষ্ট করে এদের পিছনে, তার শখ বলে কথা, শখের ছাগল। এই যে দেখেন এরা দুজন তো এত দুষ্টামি করছিল, বিশেষ করে এই পাশের বড় ছাগলটা একদম মাথা দাঁড় করে দিচ্ছিল। আমি আসলে আজকে খুব উপভোগ করলাম, অনেকদিন পরে গিয়েছি। ছোট ছোট ছাগলগুলো বড় হয়ে গেছে। এই যে এই ছাগলের বাচ্চা দুইটা, এরা আসলে অনেক ছোট ছিল। যখন ছোট ছিল আমার মনে আছে আমি ফিটার করে দুধ খাওয়াতাম। তো এই যে দেখেন এই ছাগলটার সামনে থেকে কালারটা অনেক বেশি সুন্দর। অনেক দিন পরে দেখলাম, মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, পশু পাখি এদেরকে দেখলে মাশাআল্লাহ বলতে হয়। এই যে এদেরকে দেখলে মনে হচ্ছে যে তিন যমজ ভাই একসাথে খাচ্ছে, তাই না? এই যে একটু ছেড়ে দেওয়া হয়েছে, এইভাবে মাঝে মধ্যে একটু ছেড়ে দেওয়া হয়। আসলে তারাও আমাদের একটু সামনে জায়গা আছে, একটু ঘোরাঘুরি করে। আর আমরা চেষ্টা করি শাক সবজি তারপরে সব ধরনের খাবারই দেওয়ার জন্য। এই যে কত সুন্দর এখানে চারটা ছাগলকে ছেড়ে দেওয়া হয়েছিল, আমি ভিডিও করছিলাম আর দেখছিলাম। তো তারপরে একটু বৃষ্টি চলে আসছে, যার কারণে তাড়াতাড়ি করে আটকে দেওয়া হয়েছে। এই যে যাওয়ার সময় তাকে বাই বলছিলাম, সে একদম মাথা বের করে দিয়েছিল। তো এই ছিল আমাদের এই ছাগল। আর এই যে হাঁস, আমরা এটাকে চীনা হাঁস বলি। আমার হাজব্যান্ডের অনেকগুলোই হাঁস আছে, তবে সবাইকে ছেড়ে দেওয়া আছে, সবাই ঘুরঘুর করছে আর সেই বন্দি ছিল। আর এগুলো ছিল এই হাঁসের ডিম। সবাই মাশাআল্লাহ বলবেন আমাদের এই পশু পাখির জন্য।